আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে। তো আপনারা স্ক্রিনে যে টিকিটটা এখন দেখতেছেন, এই টিকিটটা আপনাদের দেখে মনে হবে না যে এই টিকিটটা ডুপ্লিকেট অথবা এটা জাস্ট এডিটিং করে মেক করা হয়েছে। তো এমনই একটা ঘটনা, আপনাদেরকে আমি ভিডিওটা মেক করার পিছনের রিজনটা হচ্ছে যাতে করে আপনারা নিজে যে কোনো এয়ার টিকিট ভেরিফাইড করে নিতে পারেন ফ্লাইয়ের আগে যে এটা সঠিক কিনা। তো কিছুদিন আগে আমার একটা কলিগ আমাকে টিকিটটা আমার হোয়াটসঅ্যাপে সেন্ড করে, সেন্ড করে বলে যে ভাইয়া আমার টিকিটটা একটু চেক করে দাও তো এটা ঠিক আছে কিনা। তো ইনস্ট্যান্টলি এটা তো এই সকল টিকিট চেক করার ক্ষেত্রে একদম আপনি দুই থেকে তিন মিনিট সর্বোচ্চ আপনি বলে দিতে পারবেন যে আপনার এই টিকিটটা কি সঠিক কিনা বা এটা ঠিকঠাক আছে কিনা। তো আমি যখন সাথে সাথে এটা যে এটা ছিল ইউএস বাংলার, সরি এটা ছিল মালয়েশিয়ান এয়ারলাইন্সের, তো মালয়েশিয়ান এয়ারলাইন্সের ওয়েবসাইটে গিয়ে আমি যখন পিএনআর নাম্বার দিয়ে টিকিটটা চেক করছি, দেখতেছি যে টিকিটটা আসলে সঠিক না। কিন্তু আপনি পিডিএফটা দেখে আপনার বোঝার উপায় নাই যে এটা ডুপ্লিকেট অথবা এটা জাস্ট এডিটিং করে মেক করা হয়েছে, এত সুন্দর পিডিএফ। তো এই কারণে হচ্ছে যে অনেকেই এইভাবে প্রতারিত হয় যে না জানার কারণে, যে একটা টিকিট, এয়ার টিকিট, এগুলো তো আপনি যখন একটা এয়ার টিকিট বুকিং করবেন কনফার্ম হবে, তখন আপনি যে এয়ারলাইন্সের টিকিটটা কাটবেন ওই এয়ারলাইন্সের ওয়েবসাইটে আপনার টিকিটটা, আপনার ডাটা, আপনার পাসপোর্ট নম্বর সহ সব কিছুই থাকবে, আপনার কন্ট্যাক্ট ডিটেলসও ওইখানে থাকবে। তো এখন বিষয়টা হচ্ছে, তো এই টিকিটটা যখন আমি ওনাকে চেক করে দিই, সাথে সাথে বলি যে দাদা এই টিকিটটা তো আসলে সঠিক না, কারণ হচ্ছে যে এখানে এইটা ডাজ not match দেখাইতেছে যে আপনার তথ্যের সাথে ইয়ের সাথে কোনো টিকিট আসতেছে না, অনলাইনে আসতেছে না আর কি। ওই মালয়েশিয়ান এয়ারলাইন্সের ওয়েবসাইটে থাকার কথা যে ডিটেলস, হোল ডিটেলসটা থাকার কথা যদি টিকিট ঠিক হইতো আর কি। তখন আমি সাথে সাথে ওনাকে চেক করে দেওয়ার পরে যে উনি আবার ওই লোককে মেসেজ দিছে, ওই লোকের রেসপন্স দেখি জানেন যে এটা নাকি ফ্লাইটের মানে ফ্লাইট যেদিন হবে ওই দিন রাত্রে এটা অনলাইনে শো করবে। তা আপনি মানে একটা মানে কমন সেন্সের বিষয় যে মালয়েশিয়ান এয়ারলাইন্সে মানে টিকিট কাটছে দশ দিন আগে, আর ওই টিকিটটা নাকি ওই যেদিন ফ্লাইট ওই দিন রাত্রে অনলাইনে শো করবে। তো এটা মানে এটার কোনো লজিক আছে? কোনো লজিক নাই। তো এই সকল প্রতারিত হাত থেকে রক্ষা পেতে হলে আপনাকে টিকিটটা চেক করে নিতে হবে। আপনি যেখানেই থাকেন না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে, আপনি বাংলাদেশে থাকেন না কেন, যেখানে থাকেন না কেন, আপনি খুবই সহজে আপনি এই যে কোনো এয়ারলাইন্সের টিকিট আপনি জাস্ট গুগলে গিয়ে আপনি যেই এয়ারলাইন্সের টিকিটটা, যা ফর এক্সাম্পল আপনি মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিট কাটছেন অথবা ইউএস বাংলা টিকিট কাটছেন, আপনি গুগলে গিয়ে এটা আমি আরেকটা ভিডিওতে বিস্তারিত দেখাবো। প্রিভিয়াসলি আমি একটা ভিডিও মেক করছি মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিট কীভাবে চেক করবেন। তো আপনি গুগলে গিয়ে যেমন সাপোজ ইউএস বাংলা টিকিট কাটছেন, আপনি ইউএস বাংলা লিখে সার্চ দিয়ে ইউএস বাংলা যে ওয়েবসাইটটা আছে ওইখানে গিয়ে আপনি ম্যানেজ বুকিংয়ে দিবেন। ম্যানেজ বুকিংয়ে দিয়ে আপনার যে টিকিটে আপনাকে যে টিকিটটা প্রোভাইড করছে যে এজেন্সি থেকে, ওই এজেন্সি থেকে যে টিকিটটা প্রোভাইড করছে ওইখানে দেখবেন যে আপনার পিএনআর নাম্বার আছে, পিএনআর এরকম লেখা আছে। পিএনআর নাম্বারটা কপি করে এখানে যে লাস্ট নেমের জায়গায় এটা দিবেন। আর হচ্ছে যাই ফিএনআর নাম্বারটা কপি করে আপনি ফিএনআর এখানে যে ইউএস বাংলা যে ওয়েবসাইট আছে এখানে প্রোভাইড দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে আপনার লাস্ট নেম, একটা পিএনআর নাম্বার। এখানে দিয়ে আপনি হচ্ছে সাবমিট দিলে আপনার যদি টিকিটটা সঠিক হয়, সাবমিট দেওয়ার সাথে সাথে আপনাকে ডিটেলসটা দেখাবে, একদম ইজি। এটা সব বিমানের ক্ষেত্রে এরকমই সিস্টেম, বা কিছু ক্ষেত্রে হালকা সিস্টেমের ডিফারেন্ট হতে পারে, বাট সিস্টেম সব সেমই। তো এখন আমি ওনাকে যখন বলি যে দাদা টিকিটটা ঠিক না, আপনি ইমিডিয়েটলি ওনার সাথে যোগাযোগ করেন বা ওনাকে পে করেন না, কারণ হচ্ছে যে আপনি পে করলে উনি যেহেতু এভাবে টিকিটটা দিছে, সো that's mean এখানে সামথিং is wrong. কারণ যদি একটা সঠিক এজেন্সি থেকে টিকিট প্রোভাইড করা হয় বা রিয়েল এজেন্সি থেকে, সে কখনো চাইবে না কে তার এজেন্সির বদনাম করতে। কারণ হচ্ছে যে এটা দিলে অনলাইনে বা একটা লোক এয়ারপোর্ট থেকে ফেরত যাওয়ার, এটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা বিষয়। আপনি এয়ার টিকিটে কখনো হচ্ছে যাই যদি রিয়েল এজেন্ট হয় বা রিয়েল ট্রাভেল ইয়ে হয় আর কি, তাহলে হচ্ছে যে অর্গানাইজার হয়, তাহলে কখনো এটা মানে দুই নাম্বারই করবে না, তাদের ইয়ের ব্যবসা বা বিজনেসের ক্ষতি হবে। তো আমি এই যে টিকিটটা আপনাদেরকে দেখাইছি, এটা হচ্ছে যে এত সুন্দর একটা মানে পিডিএফটা এত সুন্দর করে দিছে, আপনি মানে দেখে চেনার উপায় না যে এটা রং, হ্যাঁ এটা মিথ্যা একটা টিকিট, জাস্ট পিডিএফটা এডিটিং করে। আমি ট্রাভেল এজেন্সির নাম দিতেছি না, কারণ হচ্ছে যাই কোনো রিয়েল ট্রাভেল এজেন্সি চাইবে না যে কাস্টমারকে এরকম টিকিট প্রোভাইড করতে আর কি। তো এরকম এরা হচ্ছে থার্ড পার্টি যারা আছে তারা হচ্ছে যে এগুলো কম্পিউটারে মাইক্রোসফটে নিয়ে এগুলো এডিটিং করে দেন হচ্ছে তার টিকিটটা দিয়ে দেয়। তো ওই যেই ট্রাভেল এজেন্সির ডিটেলসগুলো সেমই থাকে, জাস্ট ফ্লাইটটা যে ওই দিন যে ফ্লাইটটা ওই ফ্লাইটটা বসাই দেয়, টাইম টেবিল বসাই দেয়, এটাই পিএনআর নাম্বার একটা বসাই দেয়। তো যার কারণে হচ্ছে যে মানুষ প্রতারিত হয়। কিছুদিন আগে যেমন বাংলাদেশ থেকে যে সকল কর্মীরা মালয়েশিয়া আসতে পারে না একত্রিশে মে, হ্যাঁ অনেকেই আমি দেখছি নিউজে যে ওনার টিকিটটা হচ্ছে রং, মানে টিকিট সঠিক টিকিট ছিল না, জাস্ট কোনো রকম একটা টিকিট দিয়ে এরা টাকাগুলো সব হাতায় নিছে। তো এইটা হচ্ছে বিষয়, আপনারা খেয়াল করবেন। আমি একটু আগে বলছি পৃথিবীর যেই কোনো প্রান্তের টিকিট এয়ার টিকিট চেক করতে পারবেন আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে। আপনি জাস্ট গুগলে গিয়ে যেই এয়ারলাইন্সের টিকিট কাটছেন ওই এয়ারলাইন্সের নামটা লিখবেন, দেন ওই এয়ারলাইন্সের ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনি ম্যানেজ বুকিংয়ে গিয়ে আপনি ওই টিকিটটা, আপনাকে যে টিকিটটা প্রোভাইড করছে ওই টিকিটটার পিএনআর নাম্বারটা কপি করে নেবেন, আর আপনার লাস্ট নেম, পাসপোর্টে যে লাস্ট নেমটা আছে ওইটা ওইখানে দিলে, সাবমিট দিলে আপনার টিকিটটা কি রিয়েল কি না ওইখানে ওই ওই বিমানের ওয়েবসাইটে যখন দেখবেন যে এটা চলে আসছে, সো that's mean এখানে টাইম টেবিল সহ আপনার কয়টা বাজে ডিপার্চার, কয়টা বাজে অ্যারাইভাল, কোথায় থেকে কোন এয়ারপোর্ট থেকে ছাড়বে, কোন এয়ারপোর্টে যাবেন, ডেস্টিনেশন সব কিছু এখানে দিয়ে দিবে। তো বিমানের ওয়েবসাইটে যদি আপনি এটা দেখতে পারেন যে আপনার ডিটেলস বা আপনার ডাটা আছে, তাহলে মনে করবেন যে টিকিটটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। তো ভিডিওটা করার মেন রিজন হচ্ছে আপনারা যেন সতর্ক হন, যাতে করে এভাবে হচ্ছে মানুষ প্রতারিত না হয় আর কি। তো আমি সবসময় চেষ্টা করি আমার এই চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে পজিটিভ কিছু দেওয়ার জন্য, যাতে করে একটা মানুষ উপকৃত হয়। তো এই বাইটা হচ্ছে যে যে মালয়েশিয়ান এয়ারলাইন্স মানে মালয়েশিয়া এয়ারপোর্টে আসার পরে এই প্রবলেমটা ফেস করছে আর কি। তো সে যখন মালয়েশিয়া এয়ারপোর্টে আসছে, যে কোনো কারণবশত তাকে আবার রিটার্ন ব্যাক দিতেছে, হ্যাঁ রিটার্ন ব্যাক দিতেছে। এখন তাকে ইমিগ্রেশন থেকে বলতেছে ওই মালয়েশিয়ান এয়ারলাইন্সে আসছে, তো মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিট কাটতে হবে ওনাকে। তো উনি ওই মুহূর্তে ওনার বাইকে দিয়ে মালয়েশিয়ান এয়ারলাইন্সের এই এই যে ডুপ্লিকেট টিকিটটা আমি আপনাদেরকে দেখাইলাম, এটাই আনছে ওনার কাছ থেকে, ওই আরেকটা এজেন্সির কাছ থেকে। টিকিটটার প্রাইসও খুবই এক্সপেন্সিভ। আপনি যদি একটা টিকিট কাটেন, যেমন হচ্ছে সাপোজ আপনি কালকে যাবেন, আজকে যদি টিকিট কাটেন তাহলে ওই টিকিটের প্রাইসটা অনেক এক্সপেন্সিভ। আর আপনি যদি ওই টিকিটটা এক মাস আগে কাইটা রাখেন তাহলে এটার দাম প্রায় অর্ধেকের থেকেও কম, এরকম বিষয় আর কি। তো উনি ওই জায়গায় আরেকটা প্রতারিত হয়েছে, যেমন ওইখানে ওর ভাই আছে বিপদে ইমিগ্রেশনে, কারণ হচ্ছে যে ওনাকে আবার রিটার্ন ব্যাক যাইতে হবে। হ্যাঁ, তো এদিক থেকে আবার উনি টিকিট নিছে, তাও ওই টিকিটটা ডুপ্লিকেট, কারণ ইমিগ্রেশন যখন ওই টিকিটটা দেখছে, ওই টিকিটটা দেখার পরে এক থেকে দুই মিনিটের মধ্যে টিকিটের সিস্টেম সিস্টেমে দিলে টিকিট দেখা যায় এটা কি অনলাইনে আসলে সঠিক টিকিট কিনা। আরও এটা পড়ছে ইমিগ্রেশনের হাতে, তো তখন এটা প্রবলেম না, তখন ওরা দেখছে যে এটা অনলাইনে নাই। তো এই ক্ষেত্রে আবার আরেকটা প্রতারিত হয়েছে। তো এটা হচ্ছে প্রবলেম। আপনারা হচ্ছে যে যারা এয়ার টিকিট বিশ্বের বিভিন্ন দেশে যান আর কি, এই আমি যে সিস্টেমটা বলছি এই সিস্টেমটার মাধ্যমে আপনি যে কোনো দেশে এয়ার টিকিট আপনি নিজের হাতের স্মার্টফোন দিয়ে আপনি চেক করে নিতে পারবেন, তাহলে আপনার ভ্রমণটা একদম স্মুথ হয় উইদাউট এনি টেনশন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য কিছু ইনফরমেশনমূলক, অর্থাৎ যেটা আপনাদের উপকার আসে সেরকম ভিডিও মেক করার জন্য। অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।